ওরে বুগো, মজার শাক খাবো, ঝাল ঝাল যদি না হয় তাহলে তোর মুখে পানি চলে আসবে না। ঝালের কারণে লোল পড়বে, একদিকে খাবো একদিকে মজা লাগবে, এটাই তো কথা নাকি? এইটারে বলে খাওন আমাগো দেশে। এই খাওনটা খেতে যে কত মজা, যারা না খাইছে তারা বুঝবেন একবারই। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কি অবস্থায় আছেন? তো আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করতেছি দক্ষিণবঙ্গের সবচেয়ে জনপ্রিয় একটি খাবার কলুর শাক। তো কলুর শাকটা আসলে গ্রামগঞ্জে অনেকটাই অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু আমি এগুলো বাজার থেকে তুলে কিনে এনেছি 80 টাকা কেজি, সেখান থেকে হাফ কেজি কিনে এনেছিলাম। তো শাকগুলো আমি ভালো করে কিন্তু বেছে অর্ধেক করে নিয়েছি, প্রত্যেকটা থেকে কিন্তু একটা একটা করে শাক বেছে নিয়েছি সুন্দরভাবে। তারপরে আবার ধুয়ে 3-4টা ধোয়া দিয়ে পরিষ্কার করে ঝাঁপিতে রেখে দিয়েছি। এরপরে কিন্তু আমি শাকটা কেটেছি। তাহলে মনে করেন শাকটা খাইতে আমার কতটা ঘাম বের হয়ে যাচ্ছে। তো এরপরে দেখেন আমি এখানে আরও একটা তরকারি রান্না করতেছিলাম। তো এরপর দেখেন শাকগুলো আমি এই যে কাটতেছিলাম। আসলে আমার মা চাচিগো কাছে আমি দেখেছি শাকগুলা তারা এত কুচি কুচি করে কাটে, তা আমি সেরকমের পারি নাই। আর না পারার কারণ হয়েছে কি জানেন, এখানে এই যে শাকগুলা এলোমেলো ছিল, আর গ্রামে যখন খাইছি তখন কিন্তু শাকগুলা এক মানে খেতে তুলতে গেছি একসাথে মনে করেন মুড়ি মুড়ি করে নিয়ে আসছি, তখন কিন্তু শাক পানিতে আর ধোয়া লাগে নাই, এগুলো ধুইছি এলোমেলো করে, যার কারণে শাকগুলো এলোমেলো হয়ে গেছে। আর কাটতেও কিন্তু ততটা ভালো হয় নাই, কেমন জানি একটা মানে বড় বড় হয়েছে আর কি সাইজের। যাই হোক, তারপরও কিন্তু শখের শাক খাবো না ভালো করে তা কিন্তু হয় না। তো যতই কষ্ট হোক, যতই আস্তে ধীরে কাটছি, তারপরও তো খাবো নাকি। তো আসলে কার কার এই শাক দেখে আপনাদের মুখে পানি চলে আসবে সেটা কিন্তু কমেন্ট করে বলবেন। আমি তো এই শাকটার এত পাগল, আমি যখন গ্রামে ছিলাম তখন অনেক মজা করে এই শাকগুলা কিন্তু খাইছি। এরপর দেখেন আমার এই অন্য একটা তরকারি, যেটা আমি পোমা মাছ দিয়া একটা টমেটো দিয়ে রান্না করছি, সাথে কিন্তু একটা ডিমও ছিল, সেটাও ফালাই নেই। ডিমটা সকালবেলা সেদ্ধ করা ছিল, তাই ওটা আবার সাথে দিয়ে দিয়েছি। এরপর দেখেন শাকটা আমি কিভাবে প্রসেসিং করতেছি। তো প্রথমে দেখেন শাকগুলা তো দেখাইছি, তারপরে কেটে কেটে এরপরে হচ্ছে আমি রসুন, পেঁয়াজ, তারপরে হচ্ছে একটু লবণ দিয়া পর্যাপ্ত পরিমাণে হচ্ছে লাড়াচাড়া করব। যত লাড়াচাড়া করব ততই কিন্তু শাকটা মনে করেন সেদ্ধ হবে, ঢাকনা দেওয়া লাগবে না, শুধু লাড়াচাড়ার উপরেই কিন্তু শাকটা মজা হবে খেতে, আর হচ্ছে সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। দেখছেন আমার শাকগুলো এখন একবারে কমে অল্প পরিমাণে হয়ে গেছে কিন্তু। আহারে শাক, এই শাকের কত ইতিহাস, কত স্মৃতি। আগে যখন বাড়িতে ছিলাম তখন স্কুল কলেজে যখন পড়ছি তখন মা চাচিদের সাথে কোলায় গেছি শাক খুলতে, শাক বালতি ভরে গাবলা ভরে তুলে নিয়ে আসছি। আয় রে শাক, দেখেন শাক একধারে হয়েছে আর একধারে কিন্তু মরিচটাও টেলে নিয়ে গেছি। এই শাকের বিশেষত্ব হচ্ছে আপনার মরিচ যত বেশি দেওয়া হবে তত কিন্তু খেতে মজা হবে, যার কারণে মরিচ আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। আর টালা মরিচটা দিলে কিন্তু বিশেষ করে খেতে অনেক মজা হয়। টালা মরিচটার কিন্তু স্বাদ ঘেরান সব কিছুতেই এই শাকটার সাথে মানে মানানসই হয় আর কি। কিন্তু আপনি এখানে বোম্বাই মরিচ, কাঁচামরিচ যেটাই দেন না কেন সেটা কিন্তু শাক স্বাদ আসে না, যার কারণে কিন্তু শুকনো মরিচটাই কিন্তু স্বাদ আসে। তো এরপর দেখেন আমার শাক কিন্তু অলরেডি রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আজকে যে মজা করে আমি ভাত খেয়েছি, প্রায় 1.5 প্লেটের মতো ভাত খাইছি। তারপর চেটে পুটে দেখতেছি শাকটা কত মজা হয়েছে। ভালো।